কত সুন্দরভাবে হচ্ছে, এই যে দেখুন কাদা কাকে বলে, কাদার মায়ের বাপ করে দিচ্ছে তো। মাত্র 7.75 স্পিড একটা মেশিন কত সুন্দরভাবে কাদা করছে দেখুন। আপনাদেরকে মেশিনের ডিটেলসও জানাবো, সম্পূর্ণ জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। উপরে বৃষ্টি হচ্ছে, নিচে জল আছে, আর কাদার ভিতরে দাঁড়িয়ে আছি। আর এই কাদার ভিতরে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে মেশিন চালিয়ে দেখাবো যে এই মেশিনগুলো কাদাতে কি করে সুন্দরভাবে চাষ করা যায়। ধুলো মাটিতে দেখিয়েছি, শক্ত মাটিতে দেখিয়েছি, পাহাড়ি মাটিতে দেখিয়েছি, ইট ভেঙে অব্দি এই মেশিন থেকে দেখিয়েছি, কিন্তু কাদার ভিডিও এই প্রথমবার দেখাচ্ছি। একেবারে কাদার ভিতরে দাঁড়িয়ে আছি, আর এই কাদার ভিতরেই একটা সম্পূর্ণ ভিডিও হবে, এই বৃষ্টির মধ্যেই সম্পূর্ণ ভিডিও হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, মেশিন কিন্তু চালু হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন কাদার ভিতরে মেশিন চালানো হচ্ছে, আর কি করে কাদা করা হয় সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে কাদা হচ্ছে। অনেকেই জানতে চান যে আসলে কি কাদা করা যাবে এই মেশিন থেকে, কিভাবে কাদা করা হয়, কেমন ভাবে কাদা হয়, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে থাকুন, নিচে জল রয়েছে, কাদা রয়েছে, কাদার ভিতরেই কিন্তু মেশিন দিয়ে চাষ করা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চাষ করা হচ্ছে কাদা জমিতে। এই যে দেখুন, আর কতটা কাদা হয়েছে, কি হয়েছে আপনাদেরকে কিন্তু আমি দেখাবো। এই যে দেখুন, আর এই যে দেখুন এখানে কতটা পরিমাণে কাদা করা হয়েছে, আমার পা কতটা ঢুকে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কতটা কাদা করা হয়েছে আপনারা একটু দেখুন। এই যে, আর এদিকে অলরেডি চাষ চলছে কিন্তু। তারিফ দা কেমন আছেন?
ভালো আছি।
আজকে তো পুরো কাদায় নামিয়ে দিয়েছি আপনাকে।
কাদা তো করতে হবে, অনেক কাস্টমার আমাদের কাছে আসে, কমেন্ট আসে যে কাদা হয় না বলে, সেটা আমি নিজে সচক্ষে ডেমো করে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে তো একেবারে পুরো কাদায় নিয়েছি এই জন্য দর্শক বন্ধুদের যে দেখুন কি করে কাদায় চাষ করা যায়।
একদম একদম।
আচ্ছা, এটা কত স্পিড মেশিন রয়েছে?
এটা 7.75 HP, 7.75 HP কামা ইঞ্জিন।
7.75 speed. আচ্ছা, 7.75 স্পিড কামা ইঞ্জিন তো। কাদায় যদি চাষ করা হয় তাহলে কেমন তেল খায়?
কাদাতে অ্যাকচুয়ালি তেলটা খুব কম খায়।
আচ্ছা, এই কাদায় চাষ করার জন্য কি একবার আগে চাষ দিয়ে নিতে হবে শুকনো মাটিতে?
না না, কোনো দরকার নাই, তো মাটি তো দেখাই যাচ্ছে না যে চাষবাস নেই, তো দেখা যাচ্ছে ঘাস, এই তো ঘাস মাটিতে আমি কাদা করবো।
হ্যাঁ, একেবারে জলের ভিতরেই রয়েছি আমরা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কামা ইঞ্জিনের কতটা শক্তি রয়েছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই যে তারিফদা নিজেই কাদা করছে, আর মাটি কিন্তু একেবারে ফ্রেশ মাটি, ফ্রেশ মাটিতে কাদা করা হচ্ছে। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের জন্য একেবারে জলে নেমে গেছি, আর এখানে কিন্তু কাদা করা হচ্ছে। তারিফদা, আমি কি চালাতে পারবো?
ও এক নর্মাল, অবশ্যই অবশ্যই পারবে, একদম 100%।
না, আমি চালাতে পারবো, কাদা করতে পারবো? আচ্ছা, আমি একটু চালিয়ে দেখবো। বন্ধুরা, আমি কিন্তু নিজে চালাচ্ছি, হ্যাঁ, চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে। যদিও আমার চালাতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি।
এই যে দেখুন আমার হাঁটু অবধি পুরো ঢুকে গেছে, এই যে মানে কতটা কাদা করা হয়েছে, এই যে দেখুন কাদা। তাহলে তো এটা কতটুক হবে? এক ফুট হবে?
কি হবে, 1 ফুট তো আরামসে, আরামসে।
এক ফুট আরামসে হবে না? মানে 6 ইঞ্চি থেকে 1 ফুট অবধি আরামসে হয়ে গেছে। আর এইটুখানি মেশিনে কাদা করা হচ্ছে, বুঝতে পারছেন আপনারা? আচ্ছা শুরু করুন, আজকে শুধু কাদা করাই দেখাবো আমার দর্শক বন্ধুদের। আচ্ছা এই যে মেশিনটা চালু হয়ে গেছে, কাদায় চলছে কত সুন্দরভাবে দেখুন। মাত্র 7.75 স্পিড একটা মেশিন কত সুন্দরভাবে কাদা করছে দেখুন। আপনাদেরকে মেশিনের ডিটেলসও জানাবো, সম্পূর্ণ জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। আচ্ছা একটু এইখানটা নিয়ে আসুন তো দেখি এখানে হয় নাকি। আচ্ছা এখানে হয়ে যাবে, কঞ্চি সরিয়ে দিলাম। আচ্ছা এই যে দেখুন বন্ধুরা, শুকনো মাটিতে কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে। এই যে দেখুন, শুধু মাটি ভেজা থাকলেই হবে, আর কোনো ব্যাপার নেই। একটু জল হলে মনে হয় ভালো হয়।
একটু জল হলে ভালো হবে,
আচ্ছা যেহেতু কাদার ব্যাপার, সেহেতু যদি একটু জল হয় তাহলে খুব ভালো হবে।
যেরকম জল হবে। হ্যাঁ
এই যে দেখুন তারিফদা এক হাত দিয়ে চালাচ্ছে, আমি কিন্তু এক হাত দিয়ে চালাতে পারবো না, তারিফদা এক হাত দিয়ে চালাতে পারবে। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে এইখানে কাদা করেছে, আমি এইখানে একটু দেখাই। এই যে দেখুন, আমি যেটা মনে করছি যে দুবার যদি চাষ দেওয়া হয়, দুবার চাষ দিলে মনে হয় তারিফদা সব থেকে ভালো কাদা হবে, তাই তো?
হ্যাঁ, দুটো কাদাতে দুটো চাল ছিল সব থেকে ভালো হবে কাদা।
দুটো চাষ দিলে ভালো হবে। আচ্ছা মেশিন একটু বন্ধ করুন, এবার একটু আমরা কথা বলে নিই। আচ্ছা এটা হলো 7.75 স্পিড একটা কামা ইঞ্জিন।
কামা পেট্রোল ইঞ্জিন।
আর কামা ইঞ্জিনের কতটা শক্তি রয়েছে আশা তার একটু মেপে দেখান তো কতটা কাদা হয়েছে। ভাই একটা কাঠি নিয়ে আয় তা, একটা কাঠি নাহলে হাত দিয়েই দেখা না যে কতটা হাতটা একটু ঢুকে দেখা, তাহলে বুঝতে পারবে দর্শক বন্ধুরা। আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ ওটা হাতটা, এই যে দেখুন বন্ধুরা হাতটা কতটা গেছে, প্রায় 8 ইঞ্চি 9 ইঞ্চি 10 ইঞ্চির মতো হাতটা ঢুকে গেছে। হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা তারিফদা, এত এত সুন্দর একটা মেশিন, এই ছোট্ট মেশিনে এত সুন্দর কাদা করলেন কিভাবে বলুন?
অ্যাকচুয়ালি মেন কথা হলো ইঞ্জিনের ভাগ থাকে, কোম্পানির ভাগ থাকে, ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড এর মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামা ব্র্যান্ড।
এটা হচ্ছে কামা ব্র্যান্ডেড, কামা কামা এটা
আচ্ছা কামা ব্র্যান্ড সবার সেরা ব্র্যান্ড, আপনি বলছেন, আমি বলছি না কিন্তু।
একদম আমি বলবো না, গোটা ভারতবর্ষের লোকই জানে যে কামা।
আচ্ছা হ্যাঁ, কৃষকদের একটা অন্যতম পছন্দের আর কি কামা ব্র্যান্ড। কিন্তু এই যে আপনি কেজুয়াল দিয়ে এত সুন্দরভাবে কাদা করলেন শক্ত মাটিতে, আমি যেটা বলতে চাইছি যে যে মাটিতে একবার চাষ দেওয়া রয়েছে সেই মাটিতে চাষ করলে কি কাদাটা ভালো হবে না ফ্রেশ মাটিতে ভালো হবে?
মাটি যেরকমই হোক জল থাকলে কাদা হবে, জল থাকলে কাদা হবে।
আচ্ছা জল থাকলেই কাদা হবে। এক বিঘাতে যদি আমি কাদা করি তাহলে কতটুকু তেল খাবে?
তেল খাবে 600, 650, 700, 750 এর মধ্যে।
আর এমনি শুকনো মাটিতে
শুকনো মাটিতে ওই শুকনো মাটি এ মাটি বেশি ফারাক না, 250 200 এরকম ফারাক হতে পারে, কম বেশি।
মানে 100 গ্রাম কম বেশি খাবে আর কি মাটি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, মাটির ওপর ডিপেন্ড করে।
আচ্ছা, কালো মাটি লাল মাটির কোনো পার্থক্য আছে?
না, ওইরকম কোনো পার্থক্য না, তো 250 কোনো জমিতে 50 বেশি 100 কম, আর এক জায়গায় 100 কম, এরকম ডিপেন্ড করে, ওটা মাটির উপর ডিপেন্ড।
তারপর তো চালানোর উপরও তো ডিপেন্ড করে।
তাই এক্সাক্ট মানে আমরা তেল কতটা খাই এটা বলা যায় না, 250 200 এদিক ওদিক বলে দিই আমরা।
আচ্ছা, এক সাইডে দুটো সাইড ক্যাজুয়াল রয়েছে।
সাইড ক্যাজুয়াল দিয়েছে।
আচ্ছা, মেশিন নিলে কি এই দুটো ফ্রি দেবেন না শুধু নাঙ্গলটাই দেন আপনি?
আমরা ম্যাচিং এর সঙ্গে প্রাথমিক যেটা থাকে সেটা দিই, ঠিক আছে।
আচ্ছা, প্রাথমিক কোনটা থাকে আপনাদের?
প্রাথমিক থাকে চাষ করা 32 ব্লেড, তারপরে side disc, gear oil, engine oil, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
Home delivery.
আচ্ছা, এই মেশিনটার পুরো স্ট্রাকচারটা আমি দেখবো একটু, আমার দর্শক বন্ধুদের দেখাবো। এই মেশিনটাকে যদি আমরা কাদা করতে চাই তাহলে কিভাবে স্টার্ট করতে হবে বলুন আমাকে প্রথম থেকে একেবারে।
গাড়ি আগে নিউট্রাল আছে কিনা দেখে নিতে হবে,
হ্যাঁ, গাড়ি নিউট্রাল আছে কিনা দেখে নিলাম।
এখানে সুইচটা অন করতে হবে।
আচ্ছা, ওখানে একটা সুইচ আছে। আচ্ছা, এটা কিসের অন অফের সুইচ?
হ্যাঁ, স্টার্টের অন অফের সুইচ।
আচ্ছা, স্টার্টের অন অফের সুইচ। আচ্ছা আচ্ছা, আর এদিকে?
আর এদিকে এই যে এটা ধরে টান দিতে হবে, স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা কি আছে? এইটা কি আছে? এই যে এইটা, এটা এটা চোখ আছে না?
এটা চোখ আছে, চোখ আছে, হ্যাঁ, টানতে হবে,
আচ্ছা, চোখটাকে টানতে হবে। আচ্ছা, যেহেতু এটা ম্যানুয়াল মেশিন রয়েছে তাহলে হাতে টেনেই হবে।
হাতে টেনেই হবে।
আচ্ছা আচ্ছা, হাতে টানলাম, তারপরে আচ্ছা টানুন তো দেখি তো একবারে হয় নাকি।
তারপর টানলে স্টার্ট নিয়ে নেবে।
এই যে দেখুন বন্ধুরা, একবারে স্টার্ট হয়ে গেল। আচ্ছা, এই হয়ে গেল, তারপরে
তারপরে এই তো ক্লাস ধরলাম,
আচ্ছা ওটা ক্লাসটা ধরলেন।
এই তো গিয়ার, এই তো গিয়ারে ফেলে দিলাম।
আচ্ছা গিয়ার, আচ্ছা ওটা গিয়ারে ফেলে দিলেন।
বাইক যেভাবে ক্লাস, গিয়ার আছে তিনটে,
কটা গিয়ার আছে? কটা গিয়ার আছে? তিনটে গিয়ার আছে। কোথায়? আচ্ছা এখানে, আচ্ছা 1 2 আর নিউট্রাল।
1 2 1 2, নিউট্রালটা ধরলে চারটি হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ব্যাক গিয়ারও রয়েছে।
ব্যাক গিয়ারও রয়েছে,
আচ্ছা, তাহলে তিনটে গিয়ার মানে নিউট্রাল বাদ দিয়ে তিনটে গিয়ার।
তিনটে গিয়ার।
আচ্ছা, তারপরে কি করতে হবে?
আমি গিয়ারে ফেলে দিলাম, ফার্স্ট গিয়ার হোক সেকেন্ড গিয়ার হোক দিয়ে দিলাম।
প্রথমবারই ফার্স্ট গিয়ারে। আচ্ছা আচ্ছা, ফেললাম, তারপরে ক্লাস।
তারপরে ক্লাস ধরে নিলাম, ক্লাস ছাড়লেও তো চলবে, ক্লাস ছাড়লেই চলবে।
আচ্ছা, ক্লাস ক্লাস ছাড়লেই চলবে। আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, কাদা হতে শুরু করছে আর কত সুন্দরভাবে কাদা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, মানে অসাধারণ একটা মেশিন, ছোট্ট মেশিন বড় ধামাকা, একটা কথা আছে না, সেরকম কিন্তু এই মেশিনটা। বারবার করে তারিফে দেখাচ্ছে কাদা করা মেশিন। এরকম ভিডিও আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এই যে কাদা করা লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার চ্যানেলে এই প্রথমবার। দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে। তারিফ ভাই, এক বিঘাতে কতটুকু সময় লাগবে?
এক বিঘাতে সময় লাগবে 42 মিনিট, 45 মিনিট, 43 মিনিট।
আমি 1 ঘন্টা ধরি,
হ্যাঁ, 1 ঘন্টা যেহেতু টাইম লাগে না, আর 50 মিনিটের এদিকে সব সময়।
1 ঘন্টা টাইম লাগবে না। আচ্ছা, 50 মিনিটে হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার কাজ চালিয়ে যান, আমি মাঝে মাঝে আপনাকে দাঁড় করাচ্ছি, তাহলে পরে আমার দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে। এই যে কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে, দেখুন দর্শক বন্ধুরা।
তারিফ ভাই, আপনি তো পুরোটা মাটিতে ঢুকে যাবেন তো।
মাটিতে ঢুকে যাবো বলতে গেলে আমি এর আগে বলেছি যে দুটো চাষ দিলে কাদাটা ভালো হয়, সেটা দুটো হয়ে গেছে, দুটো চাষ হয়ে গেছে।
আচ্ছা, এটা দুটো চাষ হলো, এবার কতটা গর্ত হয়েছে? 1 ফুট হয়েছে প্রায়।
হ্যাঁ, আরামসে এক ফুট হবে তো।
হ্যাঁ, আপনার তো প্রায় হাঁটু অবধি চলে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জল থাকলে আরো ভালো হতো।
আচ্ছা, একটু কাদাটা একটু পা দিয়ে নাড়িয়ে দেখান তো কতটা একেবারে লেদ লেদে হয়ে গেছে কাদাটা।
আরে আমি এর আগে কাস্টমারকে বলেছি যে আমার মধ্যে কোনো ডুপ্লিকেট জালিয়াত নেই।
আচ্ছা
অনেকজন বলে যে কাদা হয় না, সেটা 100% আমি গ্যারান্টি একদম। আমি দেখেছি এই যে এর থেকে কি কাদা নিয়ে বলো,
আচ্ছা, এর থেকে আর কি কাদা হবে দেখুন দর্শক বন্ধুরা। এই যে দেখুন কাদার অবস্থা দেখুন, একেবারে লেদ লেদে কাদা হয়ে গেছে তো।
একদম ধান লাগানোর মতন একদম।
মানে এবার আপনি এটা পাল্টে দিচ্ছেন, কাদা করার ফালটা পাল্টে দিচ্ছেন।
পাল্টে দিচ্ছি, পাল্টে দিচ্ছি।
এবার আপনি চাষ করার যে নাঙ্গলটা রয়েছে শক্ত মাটির, সেই নাঙ্গলটা ডাইরেক্ট লাগিয়ে দিচ্ছেন।
হ্যাঁ না, নাঙ্গলটা একদম 100%।
নাঙ্গলে কাদা হবে? দেখি আপনার নাঙ্গলে কতটা চাষ হয়। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে কাদা হচ্ছে। এই যে দেখুন, ভেজা মাটি একেবারে উপড়ে ফেলে দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হচ্ছে। এই যে দেখুন কাদা কাকে বলে, কাদার মায়ের বাপ করে দিচ্ছে তো। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে চাষটা আপনি দিলেন এক্ষুনি, এই চাষটা দেওয়ার পরে কি আপনার এই ক্যাজুয়ালটা দিয়ে যদি চাষ করা হয় তাহলে মানে সব থেকে বেটার হয়, আমার যা ব্যক্তিগত ধারণা।
ক্যাজুয়াল না লাগানো কোনো প্রবলেম দরকার নাই, এতে যদি দুবার দেওয়া যায় না তাহলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একবার দিল, এই যে দেখুন, দেখুন পায়ে কিছু ঢুকে না যায়, এরকম ভাবে করছেন, ভয় লাগছে আমার।
এটাতে একবার দিলাম, এই যে এই তো একবার দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এতে যদি জল থাকে আরো সাকসেস, আরো ভালো হবে।
আপনাদেরকে একেবারে লাইভ আমি দেখাচ্ছি। আর নিচে দেখুন পিছনে কত সুন্দরভাবে কাদাটা হচ্ছে। একটু জল হলে পরে, একটু নরম মাটি হলে পরে সব থেকে বেস্ট কাদা হয়। এই যে দেখুন একেবারে গড়গড়িয়ে চলছে মেশিনটা, মানে অসাধারণ অসাধারণ একটা মেশিন, ছোট্ট মেশিন, মানে ছোটা মাল বড় ধামাকা।